এই মহিউদ্দিন, একটু দানা আলা মাল দেখে একটু বাসক করে কাটেক রে, যাতে দেহের কোনো ক্ষতির উপাদান না থাকে, বুঝতে পেরেছিস? এই তুই কে রে? হ্যাঁ তুই কে?
রিপন স্যার, আপনি যে এখানে আসবেন তা জানলে আমি এখানে কোনোদিনই আসতাম না। আমি আপনার অনেক অনেক সম্মান করি।
ও কাকু, কাকু ইনি তো আমার দোস্ত। দোস্ত তো আপন লোকই হয়, নিজেদের লোক তোমার মতো।
এ না এ না, ওর কথা বলছি, ওর কথা। ও কে?
আসলে কাকু, ও পর কেউ না, দুনিয়ার মধ্যে আপন থাকলে ওই আমার আছে একজন, আমার খালাতো ভাই। ওই মেলাটা গেলে মালটাল খাই একটু সুখ দুঃখের কথা বলি, এছাড়া আর কিছু না। আমি না, ও কয়েছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ও কি, ও আবার কি কাজ? তুমি না সেদিন চেম্বারে গেলা, তোমার না কিছু গাছ গাছরা দিলাম, বললা যে আমার ওই আড্ডা আসবা না, তোমার না মাল খাওয়া নিষেধ, তারপরে তুমি কেন আসলা?
আচ্ছা, আমি যে এবেলা এই সাইডে বসে আছি, তুমি কি একবার আমার দেখো নি? নাকি আমি তো ভাবছি তুমি মানে রাগ করে আমার সাথে কথা বলতেছ না।
ভালো করে মাল না কাটলে তো আবার তোমাদের হয় না, এজন্য তো ভালো করে মাল কাটছি। আশেপাশে কে আছে সেটা তো লক্ষ্য করিনি, সামনে থাকলে সে লক্ষ্য করতে পারতাম।
বাপু বাদ দাও দিনি, আমি একদম নতুন, পাতা টাতা একটু কম দিও, গলা জলে।
ধর বাবু, তোমাদের কাজ করবো আমার ভালো লাগে না। কই থেকে নতুন পাতি ছেলেপেলে নিয়ে এসো, আমাদের অভিজ্ঞতা হান্ড্রেডে হান্ড্রেডে। তুমি বাপু আমার কাকু কবা না, কাকু কবা না, তুমি আমার ভাই কইবা ভাই, বুঝতে পেরেছো? আর তুমি বাপু আমারে চাচু কবা না, চাচু কবা না, তুমি আমারে বন্ধু কবা, বন্ধু, বুঝতে পেরেছো?
কে? ও কি কথা, চাচার কি কখনো ভাই কোয়া যায়? হ্যাঁ
আরশাফ মিয়া আরশাফ, তুমি কিরম করে কথা কলে, মনে হচ্ছে পানির মধ্যে মাগুর মাছও ভয় পাচ্ছে, এরম করে কেডা মারছে।
হ্যাঁ নিপুন ভাই, মাল তো এখন লোডে রয়েছে, এখন তো ফেটেই পড়লো না। কিসে কিসে কেতে কি কেমন দিলে বুঝলাম না। দোস্ত কব কে?
বুঝতে পারছিস না তোরা? তোদেরকে বোঝাইতে চাইতেছি যে মাল খেতে গেলে বয়সের একটা তারতম্য লাগে। তোরা যদি আমার বাড়িতে গিয়ে আমার বউকে বলে দিস তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তোরা যদি আমাকে তাই ছোট ভাই বলিস তাহলে তো আমার বউ বুঝতে পারবে না, বুঝতে পেরেছিস?
ও নিপুন, ওই কিরকম কথা বললি? তুই আমার আপন মানুষ না? আমি কি জন্য তোমার বসে সাথে বলতে পারবো, বলতে যাবো যে ভাবি নিপুন ভাই ওই মাল খেয়েছে?
ও বুঝতে পেরেছে, ও বুঝতে পেরেছে, ওর বেরেন ভালো, ওর বেরেন ভালো। তোকে আমি চাচা করতে বললাম দেখে তুই আমার বউকে ভাবি বললি কেন রে? মাল খাওয়ার পরে কবি, বুঝতে পেরেছিস? তাই বলে আমার বউকে ভাবি বলার দরকার নাই।
নেওয়া হয়েছে ছোট ভাই, ওই করো। নিপুণ ছোট ভাই, আমাদের মালের সরঞ্জাম সব রেডি, তুমি খালি হালটা ধরো। এই মালের বুকটা ফেটে যাচ্ছে। নিপুণ, তুই খালি মালের হালটা ধর।
এ মদি আর দে, ঢিল দিস না, ঢিল দিস না, মালের মাথায় আগুন দে। হ্যাঁ, আগে আমারে দিস, আগে আমারে দিস, ওরা এত সব সহ্য করতে পারবো না, বুঝতে পেরেছিস?
নিপুণ ভাই তুমি আগে ধরাও, তুমি আগে লাগাও, নাও নাও।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।